হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি। তো এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে জীবনের শেষ ধাপ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন এবং ভালোবাসা। আজকে যে লাইভে আমরা যুক্ত হইলাম, যে জায়গায় আমরা আসছি, এটা আমাদের জীবনে একটা ভয়ঙ্কর একটা লাইভ হতে চলেছে। কারণ এই জায়গার যে হিস্ট্রি, যে গল্পটা আমরা শুনেছি, এটা শোনার পরেই আমাদের গায়ের লোম শাকিল ভাই দাঁড়িয়ে গেছে।
জি ভাই, একদম
তো এখানে যে কি হতে পারে আমাদের সাথে তা আমরা আন্দাজ করতে পারতেছি। তো ভালোবাসার মানুষ, আজকের লাইভটা কেউ ছাড়বেন না। আজকের লাইভটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে এমনও জায়গা আছে যে জায়গায় মানুষ আসতে ভয় পায়। সুমন ভাই, ওই পাশে একটা বাড়ি দেখাচ্ছে, বাড়িটা দেখেন।
জি ভাই। হ্যাঁ ভাই।
এরকম আশেপাশে দুই তিনটা বাড়ি আছে, এগুলা খ্রিস্টান ধর্মাবলম্বী বাড়ি এদের। সুমন ভাই তাই না?
জি ভাই।
হ্যাঁ, এদের খ্রিস্টান বাড়ি। তো এই বাগানে নাকি এমনও ঘটনা ঘটে, এমনও কাজ হয় যে এরা দরজা খুলে বাইরে পর্যন্ত আসতে ভয় পায়।
জি ভাই।
তো এর মাঝে তারা বলেছে এই বাগানে যেমন অনুষ্ঠান বাড়িতে ভাই, বিয়ে বাড়িতে বা যেসব অনুষ্ঠান হয়, সবাই যখন একত্রিত হয় অনেক শোরগোল হয় না?
জি ভাই। হ্যাঁ ভাই।
এই বাগানে গভীর রাতে এমন ধরনের শোরগোল হয়, মনে হয় একত্রে অনেক মানুষ বসে কথা
কথা বলতেছে।
কথা বলতেছে, হাসাহাসি, কান্নাকাটি, আবার মাঝে মধ্যে কান্নার আওয়াজ।
বলতেছে, হাঁটাহাঁটি করতেছে, কিন্তু মাঝে মধ্যে কান্নাও করে। কিন্তু এরা যখন ভয় তো বের হয় না, জানলা খুলে দেখে পুরা বাগান ফাঁকা, লাইট ধরে দেখে পুরা বাগান ফাঁকা, কেউ নেই, একটা পক্ষী পর্যন্ত নেই। কিন্তু এই বাগানে এরকম ধরনের আওয়াজ আসে, কোথায় থেকে আসে, কিসের জন্য আসে কেউ জানে না।
মানে দেখার চেষ্টা করে ভাই আর কি।
তো এইটা জানার জন্য আমরা আজকে এই বাগানে আসছি। তো সুমন ভাই, বেশি কথা বলবো না, আমরা সামনের দিকে অগ্রসর হবো।
জি ভাই।
আসেন
জি ভাই।
তো ভালোবাসার মানুষের উদ্দেশ্যে প্রতিনিয়ত আমরা বলে থাকি কিন্তু যে আমরা যে জায়গাটায় যাই আসলে নিজের যান কিন্তু হাতের মুঠোর মধ্যে নিয়ে যাই। তো অবশ্যই আমাদের জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে বাসায় পৌঁছে যেতে পারি।
জি ভাই, ইনশাল্লাহ।
সুমন ভাই,
আল্লাহু আকবার।
ভাই।
আসলে যাই, বাগানটা কিন্তু অনেকটা বড়।
মূলত ভাই এটা আম বাগান, শুরু থেকে আম গাছ, মানে দিনের বেলা বাগানটা সম্পূর্ণ সবাই ঘুরে ঘুরে, কিন্তু রাত হলে কি হয়, এই বাগানে কেউ আসতে ভয় পায়, কেউ আসতেই পারে না।
হ্যাঁ,
সুমন ভাই, বাগানটা এটা একটু দেখেন ভাই, বাগানটা কিন্তু অনেক বড়, এই দিক দিয়েও আছে।
ভাই। হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
আমরা তো মাঝখান থেকে শুরু করলাম।
আলোটা ছোট করো। অনেক বড় বাগান।
সুমন ভাই, আমাদের দুজনের ক্যামেরায় রাখার দায়িত্ব আপনার।
ভাই অবশ্যই ভাই।
আর ভালোবাসার মানুষ, আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের টিমে যে আরো দুইটা ছেলে কাজ করে, আসিফ এবং রাসেল, তারা ব্যক্তিগত কাজে পারিবারিক কাজে আসতে পারে নাই, নাহলে তাদেরকেও নিয়ে আসতাম। যে ভয়ানক জায়গা, আমরা তিনজন না পাঁচজনই আসতাম, কিন্তু কারণবশত তাদেরকে আনতে পারি নাই। পর থেকে পরবর্তী লাইভ থেকে সবাইকে পাবেন ইনশাআল্লাহ। এইদিকে তো মনে হয় বাগান নাই, ওইদিকে বাগান, ওইদিকে শেষ।
ভাই
ভাই
ভাই ওখান থেকে তো আবার বাগান শুরু হয়ে গেছে, বাগানের ভিতর বাগান। ভাই
আল্লাহু আকবার। ভাই পিছন সাইড থেকে মনে হয় কিরকম যেন একটা আওয়াজ আসলো ভাই।
হ্যাঁ আমি একটা শুনলাম। ভাই দেখা যায়, ভাই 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 দেখা যায় কিছু।
ভাই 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 আল্লাহু আকবার।
সুমন ভাই
ভাই কি যেন একটা চলে গেল ভাই। আল্লাহু আকবার,
স্পষ্ট কিছু দেখছি ভাই আমি।
তোরাই আসবা না।
ভাই আপনি কি দেখতে পাইছেন?
আল্লাহু আকবার। হ্যাঁ ভাই আমিও দেখতে পাচ্ছি ভাই।
ভাই একদম লাইটের সামনে পড়ছে ভাই, চোখ দুটো জল জল করতেছে।
আল্লাহু আকবার।
ভাই একদম ক্যামেরার সামনে পড়ছে ভাই, মানে লাইটের সামনে ভাই।
আসলে আমরা যেরকমটা মনে করছিলাম যে বাগানটা হয়তো বা ছোট হবে, কিন্তু এই বাগানটা কিন্তু আল্লাহ আল্লাহ
ভাই সুমন ভাই,
ভাই
তুলসী গাছ মনে হচ্ছে।
ভাই তুলসী গাছ না
হ্যাঁ ভাই,
ভাই, পাতাগুলো সব ছড়ে পড়ে গেছে ভাই।
জি ভাই।
এই গাছের তো ভাই অনেক উপকার কিন্তু ভাই।
এই জিনিস দেখো,
শোন ভাই, শোন ভাই,
ভাই
ভাই কিছু একটা শব্দ পাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই,
ক্যামেরাটা ওইদিক করেন।
শোন ভাই,
ভাই ভাই ভাই, আল্লাহু আকবার,
ভাই এখানে হয়তো কোনো একটা গাছ ছিল, গাছ কাটা হয়েছে। উপরে ওঠেন, উপরে ওঠেন।
আল্লাহু আকবার।
ভাই আপনার কানে গেছে নাকি? আমার কানে একটা আওয়াজ গেছে কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, আমার কানেও আসছে ভাই।
ভাই এদিক দিয়ে একটা মেঠো পথ গেছে ভাই।
হ্যাঁ ভাই,
আল্লাহ আকবার। শোন ভাই, ভাই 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 এদিকে আসেন ভাই, ভাই ভাই
ভাই
ভাই
আল্লাহু আকবার।
বেল গাছ।
ভাইটা বেল গাছ না?
হ্যাঁ
হ্যাঁ ভাই,
ভাই আপনি ক্যামেরার বাইরে থাকবেন কিন্তু ভাই আপনার চোখটা কিন্তু চতুর্দিকে থাকা উচিত ভাই।
জি ভাই।
এই গাছটা ধরো তো।
আল্লাহু আকবার। এটা কিসের গাছ ভাই?
এটাও তো বেল গাছ।
ভাই
ভাই
আল্লাহু আকবার ভাই,
ভাই এটা কিসের গাছ?
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই এমা আওয়াজ কোত্থেকে আসতেছে ভাই?
আল্লাহু আকবার
ভাই আল্লাহু আকবার। ভাই ভাই
ভাই,
ভাই ভাই ওই পাশ থেকে আলো না আজ, আবার এই পাশ থেকেও আসছে কিন্তু ভাই।
আল্লাহু আকবার ভাই। হ্যাঁ ভাই, আবার এই পাশ থেকে আসছে ভাই।
ভাই
আল্লাহু আকবার ভাই, ভাই ভাই
ভাই
ভাই ভাই
ভাই ভাই ভাই
ভাই, এ কি অবস্থা হচ্ছে ভাই?
ভাই কেউ কাঁদতেছে মনে হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
ভাই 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 এদিকে
ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই মাঝখানে আটকে গেছি ভাই।
ভাই ডান পাশে বাম পাশে দুই পাশে ভাই কাঁদতেছে ভাই।
ভাই চোখে তো কাউকে পড়তেছে না ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ,
জাহিদ ভাই,
ভাই
জানি না আমরা কোন বিপদের মধ্যে।
ভাই
দেখো
আল্লাহু আকবার।
অনেক পুরাতন আর এবং অনেক বড় গাছ কিন্তু।
ভাই
ভাই ক্যামেরাটা ওই দিক ধরেন
এমন জায়গায় ভাই আমরা আইছি ভাই। ভাই আপনি ক্যামেরাটা চারপাশে দেখেন নাকি ভাই, কোন পরিবেশে চলে আসছে ভাই আমরা।
ভাই, ভাই ওই দিক দেখেন
আল্লাহু আকবার ভাই, উপরে উপরে ভাই, আল্লাহু আকবার ভাই, কান্নার আওয়াজ কই থেকে আসতেছে ভাই?
ভাই কিছুই তো বুঝতেছি না ভাই।
হে ভাই
ভাই, ভাই ওইদিকে ভাই।
সুমন ভাই, ভাই কিছুই তো বুঝতে পারতেছি না ভাই।
ভাই ভাই
চতুর্পাশে ভাই তন্ন তন্ন করে হন হন করে খুলতেছে ভাই, কিন্তু কাউরে কোনো জায়গায় পাচ্ছি না তো ভাই।
কোনো কিছু তো আওয়াজ পাচ্ছি না ভাই।
কিন্তু কান্নার আওয়াজ ভাই ঠিকই কানে আসতেছে ভাই বেশি।
আল্লাহ জানেন আমরা কোন বিপদের মধ্যে ফেসে গেছি এখানে এসে।
ভাই কি হলো ভাই, আমার ভাই জানে ধরপড়ানো বেড়ে গেছে ভাই,
ভাই থান ভাই,
ভাই আমারও।
এত করুণ স্বরে ভাই কান্না করতেছে ভাই।
কোনো কিছু বুঝতে পারতেছি না কিন্তু ভাই।
ভাই
ভাই আল্লাহু আকবার, শাকিল সাহেব। আল্লাহু আকবার ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার আল্লাহ।
কে কান্না করতেছেন? কে আমাদের আশেপাশে কে আছে? কেউ যদি থেকে থাকেন। হ্যাঁ ভাই
আল্লাহু আকবার।
ভাই ভাই
ভাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
ভাই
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 ভাই এমন ভাবে কান্না করতেছে ভাই, কান্নার শব্দটা ভাই কানে স্পষ্ট আসতেছে ভাই।
জি ভাই,
মনে হচ্ছে ভাই আমাদের আশেপাশে থেকে ঘোরাঘুরি করে কান্না করতেছে, কিন্তু ভাই ক্যামেরা ঘোরান চারপাশে চতুর্পাশে কাউরে আমি দেখতেছি না
হ্যাঁ ভাই, কোনো কিছু নেই ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই।
ভাই
সে কি আমাদের কিছু বোঝাতে যাচ্ছে ভাই? আর যে কথাগুলা বলা হয়েছিল যে সবাই একত্রে মিলে কথা বলে, হাঁটাহাঁটি করে ভাই, ভাই চতুর্পাশে তো এমনই শব্দ ভাই, মনে হচ্ছে ভাই আমাদের আশেপাশে কেউ হাঁটাহাঁটি করতেছে ভাই, কিন্তু চোখে পড়তেছে না।
আমি কিছু তো কিছুই বুঝতেছি না ভাই। ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আবার কান্নার শব্দটা ভাই কানে আসতেছে ভাই একদম বেঁচে
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই।
আল্লাহ
এমন জায়গায় ভাই আজ আমরা আইছি ভাই,
আল্লাহু আকবার আল্লাহ
বিগত আমাদের সাথে এমন ভাবে ভাই।
আল্লাহ।
ভাই
ভাই মনে হচ্ছে পিছন থেকে এই সাইডে।
মনে হচ্ছে বাগানে কোনো কিছু একটা যাচ্ছে ভাই।
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই না এই পাশে কেউ আছে, না এই পাশে কেউ আছে,
ভাই
না
জি ভাই,
না সামনে কেউ, না পেছনে কেউ, না উপরে কেউ, তাহলে আস্তে আসতেছে কোন জায়গা থেকে?
ওইদিকে
আল্লাহু আকবার। এই ভাই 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 কিরকম যেন একটা আওয়াজ আসতেছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কি না কে কান্না করে?
আল্লাহু আকবার,
কোন দিকে কান্না করে যাচ্ছে? কোনো শব্দ নাই ভাই। কথার জবাব দেন, কান্না করে কোনো কিছু হবে না গো। আপনি কে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই?
ভাই মনে হয় কি পেছন থেকে কি যেন আসছে ভাই। আল্লাহু আকবার। ভাই কঠিন মুসিবতের জায়গায়।
যেখান থেকে ভাই লাইভ শুরু করছিলাম ওই দিক থেকে আওয়াজ আসতেছে না ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আল্লাহু আকবার, আল্লাহ
ভাই ভাই আমি বুঝতে পারছি ভাই, আমাদের চতুর্পাশে কেউ না কেউ ভাই আমাদেরকে ফলো করতেছে ভাই।
ভাই, হ্যাঁ ভাই, ভাই কোন মুসিবতে পড়ে গেলাম ভাই। আল্লাহু আকবার।
ভাই ওইদিকে একদম ভেঙে চলে ফেলতেছে ভাই, ওইদিকে মাত্র, ওই দিক থেকে মাত্র আসলাম তো ভাই।
হ্যাঁ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই এই বাগান থেকে এইভাবে যদি প্রতিনিয়ত গভীর রাতে নিশি রাতে যদি কেউ কান্না করে, কেউ কথা কয় ভাই, ওই যে ভাই বাড়ির লাইট দেখতে পাচ্ছেন না, এইখান থেকে ভাই স্পষ্ট শোনা যায় ভাই।
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কান্নাটা কিন্তু অনেক জোরে বলতেছে ভাই।
হ্যাঁ ভাই,
এই কান্নার আওয়াজ যখন গভীর রাতে তাদের ঘুম ভেঙে যায়,
ভাই ওই পাশে মনে হয় কিছু ভাঙতেছে ভাই।
এরকম ভাই যদি শব্দ হয় ভাই, যে যত বড় সাহসী লোক হোক ভাই এই বাগানে কেউ প্রবেশ করতে পারবে না, এরকম শব্দ, এরকম কান্নার আওয়াজ শোনার পরে ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই
ভাই
ভাই গাছগুলো একটু লক্ষ্য করেন ভাই, যে জায়গায় পৌঁছাইলাম গাছগুলো অনেক বড় বড় ভাই।
হ্যাঁ ভাই,
ভাই,
ভাই ভাই এই এই
এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জাহিদ ভাই, এই জাহিদ ভাই, জাহিদ ভাই, আল্লাহু আকবার। এই জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই, উঠেন ভাই, উঠেন ভাই। আল্লাহু আকবার ভাই, ভাই শাকিল কো ভাই? এই জাহিদ ভাই, জাহিদ ভাই কথা বলেন, শাকিল কো ভাই?
ভাই,
আল্লাহু আকবার। ভাই
এই শাকিল ভাই, ভাই ভাই এক ঘন্টায় ভাই আমাকে এখানে ফেলা দিছে ভাই।
ভাই ভাই আমিও তো ওখানে পড়ে গেছি ভাই। আল্লাহু আকবার ভাই, শাকিল কো ভাই?
এই শাকিল ভাই, এই শাকিল ভাই, এই ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভাই, এই ভাই, শাকিল ভাই, জাহিদ ভাই,
এই শাকিল ভাই, এই শাকিল ভাই, শাকিল ভাই, এই শাকিল ভাই, কথা কও শাকিল ভাই, কথা কও না কে? জোন ভাই, শাকিল ভাই কথা কও না কে?
ভাই কথা তো কয় না ভাই।
শাকিল ভাই, ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই শাকিল ভাই কথা কও ভাই,
ও ভাই, আল্লাহু আকবার ভাই, ওইদিকে ভাঙচুর করে ফেলাতে ভাই।
ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে সেই বাঁচানছিলেন মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনারা এই বাগানে এখনো কি করতেছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা তো একটা খবর পেয়ে আসছিলাম
তাড়াতাড়ি, আমি আপনাদেরকে 5 মিনিট সময় দিচ্ছি, এখান থেকে তাড়াতাড়ি চলে যাবেন।
যে, কিন্তু শাকিল ভাই কি হয়েছে আপনি একটু দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শাকিল ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। শাকিল ভাই, শাকিল ভাই,
আমি আপনাদের অল্প সময় দিচ্ছি, তাড়াতাড়ি বাগান থেকে চলে যাবেন, নাহলে আপনারা কেউ বাঁচতে পারবেন না গো।
শাকিল ভাই কথা কয় না কে? কি বলেন?
আপনারা না জেনে না বুঝে এই বাগানে ঢুকে পড়েছেন, যদি বাঁচতে চান এখান থেকে তাড়াতাড়ি বিতাড়িত হন।
আমি চলে যাব
আমি চলে যাচ্ছি, এক মুহূর্ত দেরি করবেন না, এনাকে নিয়ে চলে যাবেন।
কিন্তু। হ্যাঁ জি। এই জাহিদ ভাই, শাকিল ভাই, শাকিল ভাই,
এই শাকিল ভাই, এই শাকিল ভাই, শাকিল ভাই, হ্যাঁ তুমি ঠিক আছো? ভাই তুমি ঠিক আছো? ভাই তাড়াতাড়ি এখান থেকে চলেন ভাই। হ্যাঁ তুমি ঠিক আছো?
জাহিদ ভাই,
কথা বলো, তুমি ঠিক আছো? তোমার কিছু হয় নাই তো?
আরে জাহিদ ভাই কথা বলার পরে আপনি আগে বাগান ত্যাগ করেন ভাই।
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু রাসূলুল্লাহ।
ভাই ভাই আমাদের সঙ্গে কি ঘটলো ভাই?
ভাই যা হয়েছে কি হয়েছে না হয়েছে সব আপনাকে পরে বলতেছি ভাই, আপনি আগে এই বাগান ত্যাগ করেন ভাই। আল্লাহু আকবার, এক মুহূর্তে বাগানে থাকবো না ভাই। আল্লাহু আকবার,
ওইদিকে ভাঙিয়ে ফেলাচ্ছে ভাই।
তো ভিউয়ার্স, যে যেখান থেকে লাইভটা দেখছেন আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আমরা যাতে সহি সালামত যাতে বাসায় পৌঁছাতে পারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
ভাই,
ভাই ওইদিকে ভাই ভাঙিয়ে ফেলাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই,
ভালোবাসার মানুষ, আপনারা স্বচক্ষে দেখতেছেন আমাদের কি পরিস্থিতি। শাকিল ভাই তুমি ঠিক আছো?
শাকিল ভাইয়ের অবস্থা
আপনাদের দোয়া ছিল বিদায় আজকে আমরা এখান থেকে বেঁচে বাড়িতে চলে যাচ্ছি। সুমন ভাই, ভাই আপনার লাইফে শেষ করে দেন ভাই, কথা বলার মতো পরিস্থিতি নাই ভাই।
ভাই, জি ভাই। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামতে বাড়িতে পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।